দেইছে কোনো এ সব না। এই এটা তো আঙ্গ আব্বা, আব্বার এনে বইরা থইছস। আব্বা তো বহুদিন আগে মরে গেছিল গা। ও আঙ্গুর জমিন গুলা নিয়ার বাহরছস না?
উহু জীবনটা নৈরাকার হয়ে গেল গা। আঙ্গুর জীবন খালি পরিশ্রমী।
কারণ লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলাম দেশ। খায়রন লো টুন টুনা টুন টুন টুনা টুন টুন টুনা টুন। পাহাড়া জীবন দেখতে বিরাট সুন্দর, কিন্তু খাইটা খাওয়াটা বিরাট কঠিন। কথা নি দূরা থেকে আইছি পানি নিয়ে লাগিয়া, এটা কি আর মানুষ বুঝে? মানুষ তো মনে করে বিরাট সুখে আছি আমরা।
আমগোর জীবন যাপন খুব কঠিন। এই খড়ি আনবার যাওয়ার লাগে এই পাহাড়ের উর্ফে, পানি আনবার যাওয়ার লাগে ওই হাফ কিলো দূরাত কুয়ার ফারো। উফ, এই কিরে, মনে হয় ভাগ্য খুললা গেছে। সিলিক মারতাছে কি ওইটা? হ্যাঁ দেখা লই, মনে হয় কোনো মণিমুক্তা। হ্যাঁ গুপ্তধন পায় আসছে, দুঃখ কষ্ট দূর হইব। হ্যাঁ কি রে, কি রে? হ্যাঁ বাজান নিন্ন। আল্লাহ, বাজান কতদিন আগে মরে গেছে গা। এই বাজান আয় রে হিল্লা বয়ে রইছে। কিরম আছো বাজান? হ্যাঁ বাজান তোমার কোথাও কো। এই বাজান আসতাছে। বালা আছো? তোমারে পাইছি। বাজান আমার আগের মতোই আছে। বাজান দূরবে খাইছিলা? তোমারে আমি কইছিলাম তো থুই দিবাম। আমার বাজান পাইছি আমি।
কি ব্যাপার গেন্দার বাপ কোন শহর লেগেছে? খড়ি কাট বাহার হইতাছে না, বাঘে খাই নাই হারলো।
যাক বাবা মারা গেছে কত বছর হয়ে গেল, আজকে বাবারে পাইয়া গেছি। কেউ রে দেখাইতাম না, আমি আল্লাহ আল্লাহ দেখতাম। তাড়াতাড়ি থুয়ে লই যাই, খাওয়া দাওয়া পরে আগে বাজান রে বাবা দেখা লই।
কি ব্যাপার গেন্দার বাপ মনে হইতেছে আইছে, কই গেল গা?
কেউ তো নাই, বাই করে হালাই। ও ওই যে বাজান এলা বই রয়েছে। বাজান দুই বছরে ভাত পাড়াইম খাইবা? আগো বাজান তোমার তো হুটকি ভর্তা আর চেপা সানা ভর্তা বেড়া স্বাদ লাগতো, সেটা পাঠাইয়াম। বাজান আমি কতদিন ধরে খাই না, হুগাই গেছে গা। হ্যাঁ আমার বাজান কতদিন পরে দেখলাম, লুহাই লুহাই দেখলাম, কেউ দেখাইতাম না।
কি ব্যাপার কি লইতাছুন?
কিছু না।
খাইতেন না, কোন শহর লেগেছুন খড়ি কাটবার লাগিয়া? আর ওটা কি?
কিছু না। হ খাইয়াম, আইতাছি।
বাদ বাইরে থাইছি আইন চালায়া।
হ আইতাছি, লুহাই লুহাই দেখবাম। আরে বাজান তোমার তো যার মন চাইতেছে না, আমি আল্লাহ আল্লাহ খাইবা।
এই আব্বা ওটা কার লগে কথা কইতাছে?
বাজান তুমি না খাইলে আমিও খাইতাম না, এল্লা আল্লাহ খাইয়ার মন চাইতাছে না বাজান, কতদিন পরে তোমারে পাইছি।
যাই মারে যাই কইগা কার লগে মেন কথা কইতাছে। মা ঘর ও মা
মা
কিসে
শুনে যাইবে আব্বা কার লগে কথা কইতাছে?
কি কস, কার লগে কথা কইতাছি?
আমি তো জানি না, সামনে কি মেন ধরছে ধরে আর কইতাছে তুমি না খাইলে আমিও খাইতাম না।
হাই রে আমার কলটা বললো কার লগে আমি লাইন কাট করতাছে।
আগে শিখা পাইরো না, আব্বা তোরা থইবো, থইলে পরে দেখাইরা পরে ধরবা আব্বারে।
তাহলে তাই তাই তেমন লাগবো, থর লগে লগে খুঁজে বাইর হইস।
জিনুল ভাই থুই থুইয়া বাজারত তো একটা নতুন রুমাল বানাই লই গা, আব্বারে পিচ্ছে পুচ্ছে থুই দিবাম।
ইনুই থইছে তাহলে না, দেখি কি জিনিসটা। ও মায়া গো, এটা তো আমার একটা ছোট ভাই, এর লেগে শোনা আব্বা আমার আদর করে না। মা কই? ও মা দাও, আব্বার একটা ভাই আনছে, এর লেগে তো আমার আদর করে না। দাও
কি তোর ভাই না থইছে? তোর বাপ তো আরেকটা হাঙ্গা করে এনে থই দিছে। সর্বনাশের লাগে তো আমার আদর করে না, আমার লগে ভালো কথা কয় না, বাড়িত ভাত খায় না, হাতে না খালি ঘুরে।
আর কি আর আব্বা করছে কি কইতাছ?
আরে তুই বুঝলি না এবা, আমি দেখতাছি এই যে দেখ তোর বাপ কি কাম না করছে রে। ও বাদিন গো আমার কি হইব রে অহন রে, আই বাদিন রে।
কাইন্দো না, আব্বা তো হাঙ্গা করছে না, এটা আমার লান ভাই লইছে আড্ডা।
আরে তুই বুঝতেছস না এই সংসারের মধ্যে কত কষ্ট করছি আমি। দেখ দেখ আর এটা বেরিয়ে না তুই দিছে রে, আমার কি হইব রে। সারাদিন এনু দেহে আর আদর করে, আমি যাওয়ার লগে লগে লুয়া আসছে, আমি তো জানি না নাটা বিয়া হইরা না থই দিছে।
আরে কাইন্দো না, ওটা তো বিয়া হচ্ছে না, ওটা আরেকটা ভাই লাই দিছে।
আমি আর তোর ভাইয়ের ভাত খাইতাম না, আমার কি হচ্ছে।
কিসে এ তোরা মায়ের পুতে কান্দোস কে কিসে?
কান্দো না কি করবো? ও এলাকা তো কই আমার আদর হলো না কি লেগা, ইনু যে আরেকটা ভাই না থদিছে এটা তো আগে জানি না।
এনে যাওয়াটা নতুন বিয়া হইরা না থই দিছে, এটা তো কইছিস না।
এ ছাতা পড়া কি কইতাছস? কি এর বাইরে না থুইছি, কি এর বিয়া হইরা না থুইছি, বুঝতাছি না তো কিছু।
এই কথা মুখ্যা এত বেশি বুঝাস কে লাগে আমারে? হাতে হাতে বলা বলা যে খালি কি একটা দেহস, ওটা মধ্যে বিয়া হইরা না তুইছস, এটা তো একদিনও কইছস না আমারে।
পচা যদি কইলো কি রে? হ্যাঁ থুন নিমাইরা সাবার কান দিবেন গিয়ার বাপ।
তোর কখনো নাতি, তোর সংসার কখনো নাতি। কথা মুখ্যা
পচা যদি কয় কি রে? হ্যাঁ আমার সংসার নাতি বলে হ্যাঁ মাইদা হারবা বেটা রে।
এই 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 বাড়ির মধ্যে এত হরি আটকে। এই ভাবি কি হইছে?
হ্যাঁ সারাদিন আমি পরিশ্রম করে বাঁচি না, এই পচা যদি আমার লগে তেলং তেলং হরে।
ভাই এই যে তুমি নাইনের ভাইয়ের একটা যে বিয়া হইরা না তুই দিছেন না।
মার যা ভালো কথা, কি আর বিয়া হচ্ছে চাচা? এই জন্য দেখুন, এটা আমার ছোট ভাইয়ের মতো দেখা যায় না। এ আব্বা সারাদিন এই ছোট ভাইয়ের আদর করে, আমার করে না।
দেইছে কোনো এ সব না। এই এটা তো আঙ্গ আব্বা। আব্বা ভালো আছুন? আব্বা তো জোয়ান হয়ে বাইসা উঠছে, আব্বা ইনো কেমনে হিললো? ওই তোর এটা কি আছিস রে? আব্বার ইনো বইরা থইছস, আব্বা তো বহুদিন আগে মরে গেছিল গা। ও আঙ্গুর জমিন গুলা নিয়ার বাহরছস না?
হ্যাঁ, কি করছিস, কি করছিস?
কি কই মানে? জমিন লইয়া গেলে কেস লাগছিল দেখা। আব্বারে কব্বরে তাই নিয়ে বইরে থইছ। জমিন তোকে এক ফুটাও দিতাম না। আব্বা ও ভাবে আছি টিয়া টুয়া বাড়াই।
কি ব্যাপার, তুই আমার বাজান নিয়ে নিছিস গা? ও মেলা দিন আগে জমিন লয়ে তোর বাহের লাগে আমার ঘরে কাজ যাইছিস দেখা আব্বা তুই নিতাছস গা না? ওই যে আমার বাজান, দেখছো বাজান, শত্রু যে শত্রুই, শত্রু আর ভালো হইলো না।
হাই মিছা কথা কসকে, এনে তোর বাপ কইতে আইলো, এনে আঙ্গ আব্বা দেহি।
কি রে, এনে তো তোরে দেখা যাইতেছে, প্রথম তো আব্বার দেখছি, অন্তরে দেখা যা।
দেহি এ সর্বনাশ, এনে তো তোরও দেখা গেতাছে।
হ্যাঁ হাসাই।
ও গোলামের ভিতরে হাঙ্গা টাঙ্গা করে হেরা 7 5 14 বুঝাইতেছে দেখি।
হ্যাঁ কি ব্যাপার, এই পচাশ দিলে দিনে দেখা যা।
এ আসলেই তো ভাবিরও তো দেখা গেতাছে। বাইশটা দিকে আয়া দিহি, এ বাইশটারেও তো দেখা গেতাছে।
গেন্দারও দেখা যা। হ্যাঁ
এ সুটনিয়া আইনের দুধ দেখা যাইতেছে।
ও আব্বা, ও চাচা, ও মা, আন্না করে সবারই তো দেখা যাইতেছে।
হদু গেন্দা তোরে দেখা যাইতেছে। দে দে, এ হে, তুই তো এই পচাশ দিলে দেখা যায় দেখ।
এটা তো আমি।
এ হে, তার মানে এটা আমি ও বিকল দেখতে আঙ্গর আব্বাল্লাহ না। হ্যাঁ এ হে, এটা নাম কি রে?
আচ্ছা এটা যে বেরি দেখা গেতাছে, এটা তো আমার কাজে লাগবো। এটা নাম কি দিউন যা?
এ পচা যদি তুই ক, এটার নাম কি দুন যা?
এটা নাম আয়না থই।
এ হে আসলে হ্যাঁ, এটার নাম দিলাম আজকে থেকে আইনা।
अच्छा।